আরজিকরের অভয়াকাণ্ডের রেশ এখনো কাটেনি। তারই মধ্যে জয়নগরে এক ছাত্রীর সঙ্গে যে নির্মম ঘটনা ঘটেছে তাতে তোলপাড় গোটা রাজ্য। তবে ঘটনার সঙ্গে জড়িত এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। আর গ্রেফতারের পরে তাকে জিজ্ঞাসাবাদ করতেই সব দোষ স্বীকার করে নিয়েছে সে। তিনি নিজের মুখেই জানিয়েছেন যে এই গোটা কাজটা সেই করেছে। আর এবার যে জায়গায় ছাত্রীকে মেরে ফেলে রেখে যাওয়া হয়েছিল সেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিল আমাদের আজতক বাংলার প্রতিনিধি। একটি দোকান ঘরের পিছনে জলা জমিতে সেই ছাত্রীর দেহ ফেলে রেখে যায় অপরাধী। তাকে যখন মারা হয়েছিল তখন সে হয়তো কষ্ট পেয়েছিল যথেষ্টই, হয়তো সে মা মা বলে ডেকেও ছিল, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায়নি। ঘটনায় মূল অভিযুক্ত মোস্তাকিন সর্দার। এই ঘটনা কোথায় ঘটিয়েছিল সেটা জানতে পুলিশ তাকে নিয়ে আসে এবং তারপরই সে নিজে হাতে দেখায় যে ওই জায়গাতেই তাকে নিজের হাতে শেষ করেছিল সে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সোমবার ওই ছাত্রীর ময়না তদন্ত করা হয়। জানা গিয়েছে মোস্তাকিন সর্দার নাকি Jaynagar বাজার এলাকার বাসিন্দা, তার বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। আর সব থেকে বড় বিষয় হলো গ্রেপ্তারের পরপরই নাকি পুলিশি জেরায় নিজের মুখে অপরাধের কথা স্বীকার করে নিয়েছেন। মানে তিনি যে এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তিনি যে এই পৈশাচিক কাজ করেছেন তা পরিষ্কার।
চালাও।
আমি?
আরে আজকাল মেয়েরা প্লেন চালাচ্ছে। আনমোল ড্রিমলাইট খাস্তা বিস্কুট খুব তাড়াতাড়ি শিখে গেলে।
কাল থেকে প্লেন চালাতে শিখব।
স্বাদ স্বপ্নের।
কিভাবে এই অপরাধী ধরা পড়লো সেই বিষয়ে একটু খোলসা করি। ঘটনার দিন ছাত্রীকে নিজের হাতেই নাকি শেষ করে দেয় মোস্তাকিন সর্দার। অভিযুক্ত পুলিশি জেরায় জানিয়েছে ঘটনার দিন সে তার নিজের সাইকেল নিয়ে বাড়িতে ফিরে যায়, রাতের খাবার খেয়ে বিন্দাস ঘুমিয়েও নাকি পড়ে। অভিযোগ স্বীকার করার পরও নাকি তার কোনো অনুশোচনাই নেই বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। শনিবার তাকে আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে কোর্ট। পুলিশ সূত্রে জানা গিয়েছে শুক্রবার রাত 9টা নাগাদ স্থানীয় পুলিশ ফাঁড়িতে গিয়েছিলেন ভিকটিমের পরিবার। তারপরে তারা গোটা ঘটনাটা পরিষ্কার করে জানান। ফাঁড়ির পুলিশ জানায় যে এখানে নয়, এই বিষয়ে এফআইআর এর জন্য তাদের থানায় যেতে হবে, কেননা ফাঁড়িতে কোনো অভিযোগ নেওয়া হয় না। ওই ছাত্রীর পরিবারের অভিযোগ পুলিশ কোনো সহযোগিতাই করেনি, কোনো অভিযোগও নেয়নি। তবে পুলিশের দাবি অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা খোঁজ খবর করতে শুরু করে। আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো আপনাদের।
Jaynagar কাণ্ডে অবশেষে পশ্চিমবঙ্গ পুলিশ পক্সো ধারা যুক্ত করলো মামলায়। ইতিমধ্যে জানা যাচ্ছে পুলিশ সূত্রে পক্সো আইনের 6 নম্বর ধারা যুক্ত করা হয়েছে মামলায়, যে কারণে ভর্ৎসিত হতে হয়েছিল পশ্চিমবঙ্গ পুলিশকে কলকাতা হাইকোর্টে। হাইকোর্টে প্রশ্ন উঠেছিল যে 18 বছরের নিচে বয়স হওয়া সত্ত্বেও নির্যাতিতার, তারপরও কেন পুলিশ পক্সো আইনে মামলা রুজু করেনি, এই প্রশ্ন উঠেছিল কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যাতে পক্সো ধারা যুক্ত করা হয় এবং সেই নির্দেশ মেনে jaynagar থানা ইতিমধ্যেই পক্সো ধারা যুক্ত করেছে। আমরা জানতে পারছি পক্সো আইনের 6 নম্বর ধারা যুক্ত করা হয়েছে এফআইআরে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি ঘটনাস্থলে, যে সেই ঘটনাস্থল যেখানে নির্যাতিতার দেহ পাওয়া গিয়েছিল। একবার ছবিটা দেখাতে বলবো ক্যামেরা পার্সন সাত্যকি আচার্যকে ছবিটা দেখাতে বলবো। এই যে এইটার একটা দালান ঘর দেখা যাচ্ছে, একটি দোকান শাটার বন্ধ, তার ঠিক পেছনে যে জলাভূমি দেখতে পাচ্ছি, যে সেই জলাভূমিতেই কিন্তু 10 বছরের সেই ছোট্ট নির্যাতিতার দেহ পাওয়া যায়। গত শুক্রবার দিন দুপুরবেলা সে টিউশন পড়তে যাওয়ার নাম করে বেরোয় এবং রাত হয়ে যাওয়ার পরেও সে বাড়ি না ফেরাতে বাড়ির লোকেরা, পরিবারের সদস্যরা চিন্তিত হয়ে পড়েন এবং তারা পুলিশ ফাঁড়ির দ্বারস্থ হন। অবশেষে রাত 12:30 নাগাদ jaynagar থানায় এফআইআর হয় এবং তদন্ত শুরু করে পুলিশ। পুলিশ তদন্ত নেমেই কিন্তু যে মূল অভিযুক্তকে পাকড়াও করা হয় এবং তাকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে যখন তাকে জেরা করা হয় সেই সময় কিন্তু মোস্তাকিন সর্দার যে মূল অভিযুক্ত সে স্বীকার করে ফেলে যে ওই ছোট্ট নির্যাতিতাকে সে হত্যা করেছে নির্যাতনের পর, এবং তাকে স্বীকার করাতে বেশি বেগ পেতে হয়নি, কারণ পুলিশ সূত্রে দাবি তার মধ্যে না ছিল কোনো অনুতাপ, না সে এই কৃতকর্মের জন্য বিন্দুমাত্র চিন্তিত ছিল, কারণ এত বড় অপরাধের ঘটনা ঘটানোর পর সে বাড়িতে গিয়ে রাতের খাবার খেয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পর্যন্ত পড়েছিল। এবং তারপরে পুলিশ তার বাড়ি থেকে তুলে নিয়ে আসে এবং তাকে জেরা করে গোটা ঘটনাটি সামনে আনে এবং তাকে জিজ্ঞাসা করে এই ঘটনাস্থলে নিয়ে আসে jaynagar থানার পুলিশ। এই মুহূর্তে সেই ঘটনাস্থলে আমরা রয়েছি এবং তাকেই ঘটনাস্থল চিহ্নিত করতে নির্দেশ দেওয়া হয় যে ঠিক কোথায় এই পাশবিক নির্যাতন সে চালিয়েছিল। এরপরে কিন্তু সে দেখিয়ে দেয় এই জলজমির পেছনে একটি ঝোপেই এই নির্যাতন, এই পাশবিক অত্যাচার সে চালায়। ছোট্ট 10 বছরের নির্যাতিতার উপরে সে আক্রমণ চালায় এবং তারপরে কিন্তু এই যে দোকান ঘরটির ছবি এই মুহূর্তে ক্যামেরা পার্সন সাত্যকি দেখাচ্ছে, এই দোকান ঘরের পেছনে যে জলাভূমিটা আমরা দেখতে পাচ্ছি সেই জলাভূমিতেই কিন্তু অত্যাচারের পর ফেলে দিয়ে যাওয়া হয় তার দেহ এবং সেই দেহ রাত 2:30 নাগাদ উদ্ধার করে jaynagar থানার পুলিশ। সেই দেহ নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে গতকালকে সেই দেহের ময়নাতদন্ত করা হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে কল্যাণী জেএনএম হাসপাতালে তার ময়নাতদন্ত করা হয়েছে এবং হাইকোর্টের মহামান্য উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী এইমস হাসপাতালের চিকিৎসকদের দ্বারা সেই ময়নাতদন্ত করা হয়। যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, ময়নাতদন্তের রিপোর্টে, প্রাথমিক রিপোর্টে যেটা পুলিশ জানতে পারছে, কিন্তু তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল, অর্থাৎ হত্যার কারণ, মৃত্যুর কারণ কিন্তু ময়নাতদন্তে প্রাথমিক রিপোর্ট যেটা ইঙ্গিত করছে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল এবং তার সাথে ছিল এমনটা কিন্তু ইঙ্গিত মিলেছে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে। এবং পাশাপাশি পক্সো এক যেহেতু যুক্ত করা হয়েছে, অভিযুক্তকে, ধৃতকে কিন্তু আজকে নতুন করে পক্সো আদালতে পেশ করা হচ্ছে এবং নতুন করে পুলিশ 7 দিন হেফাজতে চেয়ে আজকে আবেদন করছে।
আরজি করের পর জয়নগরে এক ছাত্রীকে নির্মমভাবে মেরে ফেলার ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। তবে ঘটনার সঙ্গে জড়িত এক ব্যক্তিকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। আর গ্রেপ্তারের পরই তাকে জিজ্ঞাসাবাদ করতেই সব দোষ স্বীকার করে নিয়েছে সে। তিনি নিজের মুখেই জানিয়েছেন যে সেই এই গোটা কাজটা করেছে। আর এবার সেই জায়গার ছাত্রীকে মেরে ফেলে রেখে যাওয়া হয়েছিল, সেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিল আমাদের আজতক বাংলার প্রতিনিধি। একটি দোকান ঘরের পেছনে জলা জমিতে সেই ছাত্রীর দেহ ফেলে রেখে যায় অপরাধী। এদিন সকাল থেকেই কিন্তু দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে kultali, এমনকি পুলিশের বিরুদ্ধে একাধিক গ্রামবাসীকে দেখা যায় তারা ক্ষোভ উগড়ে দিয়েছেন। এবং গ্রামবাসীদের যেটা স্পষ্ট বক্তব্য, পুলিশ যদি এফআইআর দায়েরে এতটা গড়িমসি না করত তাহলে হয়তো এই ধরনের ঘটনা ঘটতো না এবং এই ছাত্রীর সঙ্গে এই অমানবিক পৈশাচিক ঘটনা ঘটতো না, অভিযোগ করছেন গ্রামবাসীরা। এবং তারপর দেখা যায় যে রীতিমতো সেখানে রাস্তা অবরোধ করে রাখা হয়, গাছের গুঁড়ি ফেলে। এমনকি যখন জয়নগরের সাংসদ প্রতিমা মণ্ডল তিনি সেই এলাকায় গিয়ে পৌঁছন তখন তাকে ঘিরে ধরেও কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার মানুষ। এলাকার মানুষের অভিযোগ যে এলাকায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই, রাতের অন্ধকারে তারা বেরোতে ভয় পান। একাধিক অভিযোগ ক্যামেরার সামনে উগড়ে দেন গ্রামবাসীরা। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করতে ভুলবেন না।